হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমিও ভালো আছি তোমাদের দোয়ায় আশীর্বাদে। দেখো শহর গ্রাম দুটো মিলাই আজকে তোমাদের জন্য ভিডিওটা। শহরও এখানে, আবার পাশে গ্রামও আছে। আমি ছাদে দাঁড়াইছিলাম বিকালবেলা, তো ভাবলাম যে দেখি আমার ছাদে দাঁড়াইয়ে গ্রাম শহর দুটো ভিডিও করে আমার বন্ধুদের দেখাই। খুব সুন্দর দৃশ্য। এই যে দেখো, এই হচ্ছে লাউ গাছ, সিম গাছ আর লাউ গাছ। ফুল ধরেছে, লাউও ধরেছে। এই যে আবার কতগুলো ভেড়া হেঁটে যাচ্ছে। এখানে মানুষ অনেক ভেড়া পালে, হাঁস মুরগি পালে, ভেড়া পালে, ছাগল পালে, গরু, অনেক কিছুই আছে এখানে। গ্রামে তো আবার শহরও আবার পাশে গ্রামের মতোই, একটু জায়গা থাকলেই সবাই কাজে লাগায়। এই দেখো অ্যালোভেরা গাছ, লেবু গাছ, আম গাছ, পাশের বিল্ডিংয়ে কাজ হবে। এই দেখো নারকেল গাছ, অনেক গাছ গাছালি আছে এখানে। সব গাছের নামও জানি না। যে পাশে আছে গোলপাতা গাছ, নামে গোলপাতা কিন্তু দেখতে আসলে পাতাগুলো লম্বা লম্বা। ফলের নাম হচ্ছে গোল ফল, তো মানুষ বলে এটা গোল পাতা। তো গোল পাতা হলেও পাতাগুলো কিন্তু গোল না, আসলে নামটা মানুষ রাখছে। এই যে গোল গাছের ওপারে আবার খেলাধুলা চলছে। দেখো সুন্দর, এই যে খেলাধুলা চলছে, র্যাকেট খেলা চলতেছে, বাবু সোনারা র্যাকেট খেলতেছে সুন্দর। আবার ফুটবলও খেলতেছে, পাশে ফুটবল খেলোয়াড়রাও আছে। এই যে ফুটবল খেলোয়াড়। তো সে ওখানে হচ্ছে এই যে গোলপাতা গাছ, তো গোলপাতার আড়াল হয়ে গেছে, সে গোলপাতার আড়ালে ভালো মতো দেখা যাচ্ছে না। এই দেখো, এই যে সুন্দর দেখা যাচ্ছে। অনেকে তো গোলপাতা গাছ চেনো না, তো এই যে পাশে আছে উড়া গাছ, তো ফলগুলো নিচে হয়েছে। উড়া মানে হচ্ছে কেউ বা শৈলাও বলে, উড়াও বলে। এই এই দেখো, এই গাছে আবার পাখি বসে আছে। এই যে সুন্দর পাখি, অনেকগুলো পাখি আছে এই গাছে বসা। বিকালবেলার টাইমটা তো অনেক সুন্দর দেখাচ্ছে, যদিও তোমাদের ভালো করে দেখাতে পারতেছি না, তো যতটা চেষ্টা করলাম যতটা পারি দেখাই। এই যে দেখো, খুব সুন্দর না? কেমন লাগতেছে তোমরা আমাকে একটু কমেন্ট করে জানালে আমার তোমাদের দেখানোর উৎসাহটা একটু বাড়বে। তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাইও যে কেমন লাগতেছে। তোমাদের ভালো লাগলে আমার উৎসাহ বাড়বে, আমি তোমাদের দেখাবো। মনে করবো আমার বন্ধুরা দেখবে, আমি আনন্দ পাবো, ওরা আনন্দ পাবে। এই পারলে একটু সাবস্ক্রাইবও করে দিও, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো যেন সবসময় তোমাদের সাথে কথা বলতে পারি, এভাবে থাকতে পারি তোমাদের পাশে। দেখো আমার মরিচ গাছও আছে, এই যে কি মরিচ এটার নাম জানি না, আকাশের দিক উঠে হয়েছে। এটা আবার দুই কালারের মরিচ এই গাছটায়, তো এক কালারে হচ্ছে আর ছোট ছোট আছে তো বোঝা যাচ্ছে না ভালো মতো। এই যে দেখো ফুল গাছ লাগাইছি, এই যে ফুল হয়েছে, লেবু গাছে ফুল আসতেছে, লেবু হলে তোমাদের দেখাবো, ঠিক আছে? তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।